হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হঠাৎ করে আল্লাহর কথা মনে হয়েছে, তাফসিরে আছে, হঠাৎ করে কথা বলতে মনে চাইছে আর তুর পাহাড়ের দিকে যাচ্ছে। একেবারে তুর পাহাড়ের কাছাকাছি যখন গেছে, জাবালে তুরের কাছাকাছি গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করতেছেন, আইলাম তো, যামু কবে তার তো ঠিক নাই, আসা তো আমার ইচ্ছায়, কিন্তু এখান থেকে যাওয়াটা আল্লাহর ইচ্ছায়। আল্লাহ যদি ছুটি না দেয়, লম্বা সময় যদি আটকায় রাখে, তো বাড়িতে তো খাওয়ান দাওয়ান কিছু দিয়ে এলাম না, খাইবো কি? এটা চিন্তা করতেছে। পয়গম্বরের নবুয়তের দলিল, হাতের লাঠি, এটা দিয়ে পাথর বাড়ি দিলে ঝর্ণা বাইর হয়। এবার পাথরে বাড়ি মারছে, আর একটা পাথর বাইর হইছে। আল্লাহ কয় এটারও বাড়ি দেয় তো আর একটা পাথর, কয় এটারও বাড়ি দাও তো এটার পেট থেকে আর একটা পাথর বেরিয়েছে। এবার গোল ধবধবে সাদা সফায়েদ একটা পাথর বের হয়েছে। এবার বলে এটারও লাথি দিয়ে আস্তে করে বাড়ি দাও, বাড়ি দিয়েছে, দুই ভাগ হয়ে গেছে। দেখে এ পাথরের ভেতরে সুন্দর একটা বসত বাড়ি আছে। এই বসত বাড়ির ভেতরে একটা পোকা আরামে এখানে বসবাস করতে পারে এমন একটা বাড়ি আছে। আর এই জায়গায় সে জীবিত খাচ্ছে, রিজিক আছে, পোকাটা জীবিত নড়াচড়া করতেছে। পয়গম্বর এটা দেখা জবানে উচ্চারণ করেছে সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কানটা পোকার কাছে নিচে, তো পোকায় কথা কয়, পবিত্র ওই সত্তা, এই মুসা, তিনি তো ওই পবিত্র সত্তা যিনি এই পাথরের ভেতরে আমাকে দেখেন। আমি পাথরের পেটে, তার পেটে, তার পেটে, তার পেটে, তিন চার আবরণের ভিতরে আমি আছি। এইখানেও আমাকে একজন দেখেন, তিনি কে? জোরে বলেন। তিনি আমায় দেখেন। সামিয়া কালামি, শুধু দেখেন তা না, তিনি আমার কথা শোনেন। রাজাকানি রব্বি ফিহি, এই জায়গায় আমার মালিক আমাকে রিজিক দান করেন। মুসা আলাইহিস সালাম বুঝা ফেলেছে, দিলে দিলে যে কল্পনা করছি বউ বাচ্চারে কেডা খাওয়াইব, যেই মাওলায় পাথরের পেটের ভেতরে একটা পোকারে খাওয়াইতে পারে, সে বুঝি ঘরের ভেতরে আশরাফুল মাখলুকাতের বুঝি খাওয়াইতে পারে না।